সুস্থ আছি। আমাদের arush সোনার অন্নপ্রাশনে কি কি গিফট পেয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো এখানে আমরা চার মূর্তি রয়েছি, বৌদি রয়েছে, আমার বোন মানে জেঠুর মেয়ে রয়েছে, আমাদের arush সোনা আর আমি। তো যাই হোক, আমরা এখন সমস্ত কিছু গিফট মানে দেখাতে বসেছি আর কি। আর এত পরিমাণে গিফট পেয়েছে, বেশিরভাগ জামা পেয়েছে আর থালা পেয়েছে, মানে কাঁসার থালা, তারপর আরও 5টা না 4টার মতো ওই ফ্লাস পেয়েছে আর কি। ফ্লাসটা প্রচণ্ড পরিমাণে পেয়েছে আর কি। আর রূপো আর সোনাও, রূপো সোনাও পেয়েছে। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর arush তো কোলে বসে বসে ও মানে দুষ্টু করছে আর কি। এইদিকে দেখো, এই যে একটা টিফিন পেয়েছে। তো তোমাদেরকে সমস্তটা বলতে পারবো না, তো তোমরা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। আর যেহেতু অনুষ্ঠান গেছে, তো গোটা ঘর বাড়ি যেন একদম মানে কি বলবো ওলট পালট হয়ে আছে। সেই জন্য ভাবলাম যে মানে যেহেতু গোছানো হবে গিফটগুলো, সেই জন্য আমরা আগে একটা ভিডিওই করে নিই আর কি। আর যেহেতু আমাদের মুরগির দোকান, সেই জন্য জামাই ষষ্ঠীর দিন এই ভিডিওটা করা হয়েছে। জামাই ষষ্ঠীর দিন প্রচণ্ড পরিমাণে দোকানে ভিড় হয়, যেহেতু এবছর একটু কমই হয়েছিল, কারণ বৃহস্পতিবার পড়েছিল বলে, সেই জন্য বৃহস্পতিবারে হয়েছিল। আবার অনেকেদের খায় না তো, ওই লক্ষ্মী বার করে অনেকে, সেই জন্য আবার কয়েকজন খেয়েও, মানে অনেকেদের বাড়িতে খেয়েও ছিল, ওই জন্য অল্প হয়েছে আর কি। তো মা বাবা, তারপরে মানে দাদা, তোমাদের দাদা ভাই মানে আমাদের বাড়িতে ছিল, সেও দোকানে গেছিলো। আমরা ওই জন্য 2 3 চারজনে মিলে গিফটগুলো আগে দেখিয়ে নিচ্ছি, তারপরে ওই গিফটগুলো আলমারিতে ঢোকানো হবে আর কি। তো এই যে চকলেট টকলেট পড়েছে, বেশিরভাগ ফিল্টার পড়েছে, সরি ফিল্টার না ফ্লাস। তো যাই হোক, চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো না কেন তোমরা সাথে সাথে আমার নোটিফিকেশান পেয়ে যাবে। তো।